আপনাদের দুইটা আনন্দের সংবাদ আর দুইটা দুঃখের সংবাদ দিতে চাই। আনন্দের সংবাদ, মৌসুমি বায়ু ইতোমধ্যেই বাংলাদেশ থেকে বিদায় নিতে শুরু করেছে। এটি আগামী এক পাঁচ এক ছয় তারিখের মধ্যে সারা বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে, যার ফলে আপনারা এই বছরের লম্বা সময় ধরে টানা বৃষ্টির হাত থেকে মুক্তি পাচ্ছেন অবশেষে। দুঃখের সংবাদ, বৃষ্টির হাত থেকে মুক্তি পেলেও মৌসুমি বায়ু যাওয়ার আগে আপনাদের ভ্যাপসা গরমের হাতে তুলে দিয়ে যাচ্ছে, যার ফলে আজকে থেকে আবারও বেশ কিছু দিন দেশের বিভিন্ন স্থানে ভ্যাপসা গরম অনুভব হতে পারে। আনন্দের সংবাদ, মৌসুমি বায়ু বিদায় নেওয়ার পরেই দেশের উপরে চালু হবে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। এর ফলে দিনে গরম পড়লেও রাতে আরামদায়ক পরিবেশ ও ভোরে বেশ ঠান্ডা পড়তে পারে। দুঃখের সংবাদ, ভ্যাপসা গরম দুই শূন্য তারিখে বিদায় নেওয়ার কথা থাকলেও নতুন করে দুই শূন্য তারিখের পরে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে। আপনারা জানেন যে সাগরে সিস্টেম তৈরি হলে দেশে গরম বৃদ্ধি পায়। তাই দুই শূন্য তারিখের পরে সিস্টেম তৈরি হলে সিস্টেম শেষ হওয়া পর্যন্ত ভ্যাপসা গরম স্থায়ী হতে পারে। ধন্যবাদ সবাইকে।